আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সকাল সকাল আজকে বাগানে চলে আসলাম। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে বাগানে আমরা বিভিন্ন ধরনের সাথী ফসল করি। এই যেমন দেখতেছেন লাউ, তারপরে ওপাশে দেখতেছেন মরিচ। এই দেখেন এগুলো হলো সব মরিচ, প্রচুর পরিমাণে হয়েছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মরিচ হয়েছে। তো সেই সাথে আমরা কিছু মিষ্টি কুমড়া লাগাইছিলাম, আপনারা দেখবেন এই যে মরিচের অবস্থা দেখাচ্ছি। তো দর্শক, আমরা বেশ কিছু মিষ্টি কুমড়া লাগাইছি, প্রচুর মিষ্টি কুমড়া সংগ্রহ করেছি। তো এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়ার কারণে কিন্তু আপনারা খেয়াল করবেন বিভিন্ন ধরনের ঘাস, তারপরে বিভিন্ন ধরনের আগাছা কিন্তু গজিয়ে ওঠে। তো সকালেই আপনারা সকাল সকাল যখন বাগানে চলে আসলাম, আপনারা দেখেন প্রথমে পুরো বাগানটা চেক করে দেখে তারপর দেখেন এই যে এগুলো আমাদের স্থানীয় ভাষায় ব্যাট গাছ বলে, আপনারা হয়তো ফুল দেখলে অনেকে চিনবেন। তো এগুলা টেনে পরিষ্কার মানে উঠিয়ে দিতেছিলাম, উঠিয়ে দিতে যে হঠাৎ করে কোমরে টান লেগে ব্যথা হয়ে গেছে। যাই হোক, তারপর যখন আমরা এই গাছগুলো যখন পরিষ্কার করতেছিলাম, তো হঠাৎ করে দেখি অলরেডি কিন্তু দেখেন আমরা কিন্তু এই গাছ কিন্তু মিষ্টি কুমড়া গাছ নষ্ট হয়ে গেছে। এখন কিন্তু আর এই মিষ্টি কুমড়া কিন্তু গাছ কিন্তু অতটা ভালো নেই। কিন্তু এর ডালপালাগুলো যখন দূরে ছড়িয়ে গেছে, মানে দূরে চলে গেছে, অনেক দূরে যে যাওয়ার পথে কিন্তু এদের গায়ে থেকে প্রচুর শিকড় হয়। সেই শিকড় কিন্তু অলরেডি মাটির সাথে যুক্ত হয়ে যায়। যুক্ত হওয়ার কারণে কিন্তু দেখা গেছে এখানে দেখেন ওই এখানে রোপণ করা হয়েছিল, এখান থেকে আমরা যদি যাই প্রায় 30 ফিট দূরে, আমি আপনাদেরকে দেখাচ্ছি 30 ফিট দূরে, এই যে দেখেন এই গাছগুলোর ভিতরে ওই যে দেখেন দেখতেছেন মিষ্টি কুমড়া পালিয়েছিল, মানে এই জঙ্গলের ভিতরে মিষ্টি কুমড়া দেখেন কত সুন্দর সাইজ হয়ে বড় হয়ে সে এখানে বড় হচ্ছে আর কি। তো যখন এগুলো পরিষ্কার করতেছিলাম তখনই কিন্তু পেয়ে গেলাম। দেখেন কি মহান আল্লাহ তাআলার রহমত, এমন জায়গাতে হয়ে রয়েছে আসলে বোঝারও কোনো উপায় নেই। কারণ যখন নাকি এই গাছগুলো ছিল তখন কিন্তু এখানে দেখার কোনো উপায় ছিল না। দেখ মাশাআল্লাহ, এটাও একটা আল্লাহ তাআলার একটা রহমত। এই সকালে সকালে এই যে এই গাছগুলো দেখেন, এগুলো হলো ভেট গাছ। এই যে দেখতেছেন, এটা সবগুলো আমাদের পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে দিলে না দিলে এগুলো কিন্তু প্রচুর পরিমাণ শিকড় থেকে গজায়, শিকড় থেকে গজিয়ে উঠে কিন্তু একদম পুরো জায়গাটা কিন্তু ব্লক করে ফেলে। দেখেন অলরেডি এদিকে কিন্তু আমরা এই যে অনেকগুলো পরিষ্কার করেছি। আর এই পরিষ্কার করতে এসেই আমরা কিন্তু এই মিষ্টি কুমড়াটা পাইলাম। তো মাশাআল্লাহ। তো দর্শক চলুন আমরা সেই সাথে আমাদের এখানে মরিচের পাশাপাশি কিছু বেগুন, এখন এই লাউ শাকগুলোতে শুধু কিন্তু শাক খাওয়া যাচ্ছে, এগুলো যা আছে এগুলোতে শুধু শাক খাওয়ার কাজ চলতেছে। আর এরপর আমরা ওই পাশটাতে কিছু বেগুন গাছ দিয়েছিলাম, মরিচের গাছ দেখেন প্রচুর মরিচ আছে প্রতিটি গাছেই, মাশাআল্লাহ প্রচুর মরিচ রয়েছে। এই যে দেখেন, কারণ খেজুর বাগানের প্রচুর জায়গা খালি থাকে, সেই খালি জায়গাতে যদি আপনারা বিভিন্ন ধরনের সবজি করেন তাহলে কিন্তু পারিবারিক চাহিদার সাথে কিন্তু পাশাপাশি বিক্রিও করা যায়। এই দেখছেন এটা আমরা বেগুন গাছ দিয়েছিলাম, এই যে গাছ গাছের মতো বড় হচ্ছে। আর এতে কিন্তু বেগুন আবার ফুল আসতেছে নতুন করে, এই দেখতেছেন বেগুনে নতুন করে ফুল আসতেছে। তো দর্শক সবাই ভালো থাকবেন। এই মিষ্টি কুমড়া পালিয়ে থাকার ঘটনাটার মধ্যে শেয়ার করলাম। আশা করি আপনাদের যদি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমরা নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে আমরা ভিডিওগুলো আপনাদের দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।